Hot mining প্রজেক্টে আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি এবং আমরা হট মাইনিং প্রজেক্টটাতে যখন শুরু করি তখন থেকে আমরা জানতাম এই প্রজেক্টটা লং টার্মের একটা প্রজেক্ট। সো লং টার্মের হইলেও প্রজেক্টটা ইতিমধ্যে তাদের লং যে টার্মটা আছে সেটা কিন্তু ওভারকাম করে চলে আসছে। সো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা হট কয়েনের কোন পর্যায়ে আছি এবং হট কয়েনে এই মুহূর্তে আপনাকে কী কী ইম্পর্টেন্ট সিদ্ধান্তগুলো এখনই নিতে হবে, হয়তো আপনি এরপরে আর এই সিদ্ধান্তগুলো নেওয়ার সময় পাবেন না। সো সম্পূর্ণ বিষয়গুলো আমরা হচ্ছে আজকের ভিডিওতে উল্লেখ করার ট্রাই করবো। আপনি যদি হট কয়েনের একজন মাইনার হয়ে থাকেন, আপনার কাছে যদি কিছু পরিমাণ হট কয়েনও থেকে থাকে, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্যই। আপনি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আশা করি আপনি সম্পূর্ণ এখন পর্যন্ত যতগুলো আপডেট মার্কেটে চলে আসছে হট কয়েন নিয়ে, প্রত্যেকটা আপডেট আপনি এই ভিডিওর ভিতরে পাবেন। সো অ্যাট ফার্স্ট আমরা হট কয়েনের একদম শেষ পর্যায়ে আছি দাঁড়িয়ে, সেটার প্রমাণও আমি আপনাকে এই ভিডিওর ভিতরে দেওয়ার ট্রাই করব। তো আমরা প্রথমত হট কয়েন নিয়ে ইম্পর্টেন্ট কিছু আলোচনা আছে সেগুলো সেরে নিচ্ছি, পরবর্তীতে স্টেপ বাই স্টেপ ওই বিষয়গুলো নিয়ে কথা বলবো। দেখেন, হট কয়েনে এই মুহূর্তে আপনাকে ইমিডিয়েটলি যে সিদ্ধান্তটা নিতে হবে সেটা হচ্ছে আপনার হট কয়েনের ওয়ালেটটাকে আপনাকে প্রথমত ব্যাকআপ করে নিতে হবে। অর্থাৎ হট কয়েনটাকে আপনাকে প্রথমে এই মুহূর্তে হচ্ছে আপনাকে অন্যত্র সরিয়ে নিতে হবে, কারণ হট কয়েন ওয়ালেটটা আমরা বা হট কয়েন যে টোকেনটা সেটা আমরা হচ্ছে মূলত টেলিগ্রাম প্ল্যাটফর্মটা ইউজ করে তাদের একটা নির্দিষ্ট বটের মাধ্যমে আমরা শুরু থেকে এই টোকেনটাকে মাইনিং করে আসতেছি। কিন্তু হয়তো কিছু দিনের ভিতরে অথবা যে কোনো সময় আপনার এই হট কয়েন ওয়ালেটটা টেলিগ্রাম থেকে অর্থাৎ টেলিগ্রাম বট থেকে এই বটটা হারাইয়ে যেতে পারে। আপনি যদি টেলিগ্রাম বট থেকে আপনি এই বটটাকে হারিয়ে ফেলেন, যারা এখন পর্যন্ত ওয়ালেটটাকে বা অ্যাকাউন্টটাকে আপনি 100% ব্যাকআপ করেন না, তাদের ওয়ালেটটাও কিন্তু 100% এখান থেকে হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি এখান থেকে ওয়ালেটটাকে হারিয়ে ফেলেন বা বটটাকে হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনার হট কয়েনের ওয়ালেট প্লাস হচ্ছে আপনি এখন পর্যন্ত যে হট কয়েনগুলো মাইনিং করছেন সেই মাইনিংকৃত কয়েনগুলোও কিন্তু সাথে সাথে হারিয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে টোকেনটাকে প্লাস ওয়ালেটটাকে এখান থেকে 100% সিকিউরের সাথে ব্যাকআপ করে নেওয়া। তো কীভাবে ব্যাকআপ করবেন, কীভাবে আপনার এখান থেকে এই টেলিগ্রাম বটটা হারিয়ে গেলেও পরবর্তীতে আপনার কোনো সমস্যা হবে না, আপনি ইজিলি আপনার অ্যাকাউন্ট প্লাস আপনি মাইনিংটা কন্টিনিউ করতে পারবেন। সো এই জন্য আপনাকে ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, এখান থেকে আপনার এই ওয়ালেটটা তাদের যে অল্টারনেটিভ যে ওয়েগুলো আছে এখন পর্যন্ত বট ছাড়া আপনি অন্য যে ওয়েগুলো তারা এখন পর্যন্ত রিলিজ করছে, যেগুলোর মাধ্যমে আপনি ঠিক সেম টু সেম এই বটের মতোই আপনি টোকেনটাকে মাইনিং করতে পারবেন, আপনার টোকেনটাকে আগের মতো আপনি আপনার অ্যাকাউন্টটাকে পরিচালনা করতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে বলে নিচ্ছি যে এখান থেকে আপনার এই বট থেকে মূলত হচ্ছে আপনার এই ওয়ালেটটা হারায় কেন যাইতে পারে, অর্থাৎ টেলিগ্রাম থেকে তাদের এই বটটা কেন হারায় যাইতে পারে বা হারায় যাওয়ার সম্ভাবনা কেন। দেখেন, আপনারা জানেন যারা মূলত এর আগে টেলিগ্রাম বট ভিত্তিক প্রজেক্টগুলোতে কাজ করছেন তারা কিন্তু জানেন যে আপনার টেলিগ্রাম বট ভিত্তিক যে সমস্ত মাইনিং প্রজেক্টগুলো আসে সেগুলো কিন্তু 100% টন নেটওয়ার্ক ভিত্তিক হতে হয়। এটা টেলিগ্রামের একটা রুলস। অর্থাৎ টেলিগ্রাম প্ল্যাটফর্মটা ইউজ করে যদি কোনো প্রজেক্ট রান করানো হয় এবং সেখানে যদি মাইনিংয়ের সিস্টেম থাকে, তাহলে ওই টোকেনটা যখন মেইন নেট লঞ্চ করে তখন কিন্তু তাদের যে নিজস্ব নেটওয়ার্কটা আছে অর্থাৎ টেলিগ্রামের যে নিজস্ব ব্লকচেন নেটওয়ার্ক, যেটা টন নেটওয়ার্ক নামে আমরা চিনে থাকি, সেই নেটওয়ার্কটা ইউজ করে কিন্তু টোকেনটা রান করতে হয়। আর এই আপনার এই যে হট কয়েনটা, এই হট কয়েনটা হচ্ছে মূলত হচ্ছে অন্য একটা নেটওয়ার্কের টোকেন। অর্থাৎ এই টোকেনটা যেদিন লঞ্চ হয়েছে বা প্রজেক্টটা যেদিন লঞ্চ হয়েছে ওই দিন থেকে কিন্তু এই টোকেনটা কিন্তু মেইন নেটের ভিতরে আপনার রান করতেছে। মানে আপনি এখান থেকে যে টোকেনটা ক্লেম করতেছেন এই টোকেনটা কিন্তু ডিরেক্টলি হচ্ছে আপনার ওয়ালেটের ভিতরে ট্রানজ্যাকশন, অর্থাৎ ব্লকচেন ট্রানজ্যাকশন কমপ্লিট করে আপনার ওয়ালেটে রিলিজ হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি একটা প্রজেক্ট টেলিগ্রামের রুলস অনুযায়ী আপনাকে টন নেটওয়ার্ক আসতে হবে, আর অন্য একটা প্রজেক্ট টেলিগ্রামটাকে ইউজ করে এখান থেকে মাইনিং হচ্ছে, কিন্তু সেটা হচ্ছে অন্য একটা নেটওয়ার্কে। এই রুলসটা যদি আমরা এখানে একটু গুরুত্ব দিই তাহলে যে কোনো সময় টেলিগ্রাম চাইলে কিন্তু তাদের এই বটটাকে রিমুভ করে ফেলতে পারে, এবং এখান থেকে রিমুভ যে করবে এটার মোটামুটি 100% নিশ্চয়তা আছে, কারণ যেহেতু অলরেডি এটা কিন্তু অন্য একটা নেটওয়ার্কে রান করতেছে। তো সেক্ষেত্রে টেলিগ্রামের রুলস অনুযায়ী আপনার হট কয়েনের সাথে কোনো ধরনের যোগাযোগ না করে কিন্তু তাদের এই প্ল্যাটফর্ম থেকে আপনার এই বটটাকে রিমুভ করে ফেলতে পারে। এখন হট কয়েনটা কেন আপনার টন নেটওয়ার্কে আসবে না সেটা আমি আপনাকে বলি। হট কয়েনটা এই জন্যই আপনার অন্য কোনো ব্লকচেনের উপরে রান করবে না, কারণ হট কয়েনটা হচ্ছে নেয়ার প্রোটোকলের একটা প্রজেক্ট এবং নেয়ার প্রোটোকলের নিজস্ব একটা ব্লকচেইন আছে, একটা নেটওয়ার্ক আছে। সেক্ষেত্রে আপনার নিজস্ব একটা ব্লকচেইন থাকা সত্ত্বেও ওইখানে যদি একটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম তৈরি হয়, অনেক বড় একটা প্রজেক্ট তারা বিল্ড করে ফেলছে ইতিমধ্যে। হট কয়েনটা আপনারা জানেন খুবই ভাইরাল একটা প্রজেক্ট। তো সেক্ষেত্রে তাদের নিজস্ব নেটওয়ার্ক ছাইরে আপনার অন্য কোনো নেটওয়ার্কের উপর তাদের টোকেনটা কখনোই তারা রান করাইতে চাইবে না এবং করাবে না, এটা মোটামুটি 100% শিওর। ওকে, সো এইখানে হচ্ছে রিস্কের জায়গাটা। তো আমরা ওই রিস্কের ভিতরে বা আমরা ওই রাজনীতির খেলার ভিতরে আমরা যাইতে চাচ্ছি না। আমরা চাচ্ছি আমাদের ওয়ালেটটা প্লাস আমরা এখন থেকে পর্যন্ত যে সমস্ত যে কয়েনগুলো আর্নিং করছি সেই কয়েনগুলো সেভ এবং সিকিউর থাকুক। ওকে, এই জন্য হচ্ছে আপনাকে এখান থেকে আপনার অল্টারনেটিভ যে ওয়েগুলো আছে, এবং এইটা কিন্তু আপনার এই যে হট কয়েনটা যে আপনার টেলিগ্রাম বট থেকে রিমুভ হয়ে যেতে পারে, এই বিষয়টা কিন্তু আপনার হট কয়েনও খুব ভালো করে জানে, যার কারণেই কিন্তু ইতিমধ্যে তারা অল্টারনেটিভ ওয়ে বাইর করে ফেলাইছে। এখন অল্টারনেটিভ ওয়েগুলো কি এবং সেখানে আপনি কিভাবে আপনার এই পুরো অ্যাকাউন্টটা নিয়ে মুভ করবেন বা এখানে আপনি ট্রান্সফার করবেন সেটা আমি আপনাকে প্রথমত দেখাই দিতেছি। ওকে, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি হচ্ছে অ্যাট ফার্স্ট আপনি আপনার টেলিগ্রাম বটের যে এই হট কয়েন ওয়ালেটটা আছে, এখন আমি বর্তমানে যে ওয়ালেটটার ভিতরে আছে এটা আমার টেলিগ্রাম বটের ভিতরের ওয়ালেট। এখান থেকে আপনাকে মূলত হচ্ছে আপনার ওয়ালেটটাকে অন্যত্র সরিয়ে নিতে হবে। তো কোথায় সরিয়ে নেবেন আমি আপনাকে বলি। ইতিমধ্যে কিন্তু হট কয়েন তাদের নিজস্ব দুইটা অল্টারনেটিভ ওয়ে বাইর করছে। একটা হচ্ছে যে সমস্ত বাইরে আমরা অনলাইনে কাজ করি তারা জানি বর্তমান সময় হচ্ছে আপনার এক্সটেনশন জিনিসগুলো খুবই কার্যকর বা এগুলো প্রত্যেকটা বলতে গেলে অনেক ভালো বা প্রতিটা ভালো প্রজেক্টে হচ্ছে এক্সটেনশনটা প্রয়োজন হয়। ওকে, সো এই জন্য আপনি আপনার ফোনে ইতিমধ্যে হয়তো বা আপনার এক্সটেনশন সাপোর্টেড কোনো ব্রাউজার আছে, like Mises browser, Kiwi browser, এই রিলেটেড যে ব্রাউজারগুলো আছে যেগুলোতে এক্সটেনশন সাপোর্ট করে, আপনি সেখানে গিয়ে হট ওয়ালেট এক্সটেনশন লিখে সার্চ করবেন এবং মেটামাস্ক সহ অন্যান্য যে এক্সটেনশনগুলো আপনি যেভাবে অ্যাড করেন বা ইনস্টল করেন সেভাবে ইনস্টল করবেন। দেন হচ্ছে আপনি যদি এটা একটু ঝামেলার মনে হয়, এবং সবচেয়ে সহজ আমার কাছে যে বিষয়টা মনে হচ্ছে সেটা হচ্ছে আপনার ওদের নিজস্ব একটা অ্যাপ রিলিজ। সো গাইস, এক্সটেনশনটা আমার কাছে একটু ঝামেলার মনে হচ্ছে, যেহেতু এখানে কিছুক্ষণ সময় পর পর আমাদেরকে ঢুকে ক্লেম করতে হয়, সেহেতু এক্সটেনশন যাওয়াটার থেকে আমাদের কাছে কিন্তু তাদের যে অ্যাপটা আছে সেই অ্যাপটা ইনস্টল করাটা আমাদের কাছে সবথেকে সহজ মনে হচ্ছে, বিশেষ করে আমার কাছে মনে হচ্ছে। যার কারণে আমি হচ্ছে তাদের যে অ্যাপটা আছে আমি তাদের এই অ্যাপ্লিকেশনটাকে হচ্ছে আমি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিয়েছি। আপনি জাস্ট গুগল প্লে স্টোরে যাবেন, উপরে গিয়ে লিখবেন হট ওয়ালেট, হট ওয়ালেট লিখলে এই অ্যাপটা আপনার সামনে চলে আসবে। আপনি জাস্ট এই অ্যাপটাকে আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে যে ইন্টারফেসগুলো আসবে সেগুলো আমি আপনাকে বলে দিচ্ছি, কারণ ইতিমধ্যে আমার ওয়ালেটটা ইনপুট করা আছে, যার কারণে আমি আর আপনাদেরকে দেখাচ্ছি না। এটা আমি বলে দিলে আপনারা প্রত্যেকে করতে পারবেন। আপনি জাস্ট এইখানে এসে এটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে দুইটা অপশন আসবে, একটা আসবে ক্রিয়েট ওয়ালেট এবং আরেকটা অপশন আসবে নিউ ওয়ালেট। সো আপনি নিউ ওয়ালেট অপশনটা নিচে পাবেন, ওখানে নিউ ওয়ালেটে ইনপুট ওয়ালেট, নিউ ওয়ালেট একটা হচ্ছে ক্রিয়েট এ নিউ ওয়ালেট আর একটা হচ্ছে ইনপুট ওয়ালেট। আপনি জাস্ট নিচেরটাতে অর্থাৎ ইনপুট ওয়ালেটে ক্লিক দিবেন। ইনপুট ওয়ালেটে ক্লিক দেওয়ার পর আপনার সামনে অপশন আসবে যে ইনপুট your mnemonic phrase অথবা প্রাইভেট কি। সো আপনি ওখান থেকে আপনাকে প্রাইভেট এই মেনুমিক প্রেসটা দিয়ে আপনি ওখানে ইনপুটটা করে নেবেন। সো ইনপুটটা করার জন্য আপনি অ্যাগেন চলে আসবেন আপনার টেলিগ্রাম বটে। দেন এখান থেকে এই যে আপনার সেটিং যে অপশনটা আছে আপনি সেটিং অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। তো সেটিং অপশনে ক্লিক করার পর আপনি এইখানে একটা অপশন পাবেন, এইখানে দেখেন seed phrase and private key, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এরকম একটা অপশন চলে আসবে আপনার সামনে। এরকম অপশন চলে আসার পর আপনি এখান থেকে হচ্ছে সরি, তো এইখানে ক্লিক করার পর আপনার এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে টিক মার্ক দিয়ে দেন কন্টিনিউতে ক্লিক করলে আপনার সামনে আপনার প্রাইভেট কিটা কপি করার একটা অপশন চলে আসবে। জাস্ট আপনি ওখান থেকে একটা চাপ দিয়ে আপনি এই প্রাইভেট কিটাকে কপি করবেন। অ্যাট ফার্স্ট আপনার প্রাইভেট কিটা আপনার সুরক্ষিত কোথাও আপনি সেভ করে নেবেন, যেটা পরবর্তীতে আপনি অন্য কোথাও যদি ব্যাকআপ করার প্রয়োজন হয় যাতে আপনি ব্যাকআপটা করে নিতে পারেন, আপনার অ্যাকাউন্টটা কোনোভাবে যাতে হারাই না যায়। ওকে, সেরকম আপনি মেটামাস্ক বা প্রায় ট্রাস্ট ওয়ালেট, বিটগেট ওয়ালেটের প্রাইভেট কিগুলো যেরকম সেভ করেন, আপনি জাস্ট এই প্রাইভেট কিটা হচ্ছে আপনি এখানে সেভ করে নেবেন, অথবা মেনুমিক প্রেস আপনি যেটা পান ওটাকে আপনি সেভ করে নেবেন। দেন আপনি এটাকে কপি করার পর আপনি এখান থেকে নিয়ে অ্যাগেইন হচ্ছে আপনি আপনার অ্যাপের ভিতরে চলে যাবেন এবং ওখানে আপনার ইনপুট ওয়ালেটের যে অপশনটা পাবেন ওইখানে হচ্ছে আপনি আপনার প্রাইভেট কিটাকে পেস্ট করে দিবেন। তো এইভাবে হচ্ছে আপনি আপনার ওয়ালেটটাকে ব্যাকআপ করে নেবেন। এটা করলে হচ্ছে আপনার 100% সিকিউর হয়ে গেছে। পরবর্তীতে যদি আপনার এরপর যদি আপনার টেলিগ্রাম থেকে হচ্ছে এই বটটা হারাইয়াও যায় অথবা রিমুভ হয়ে যায়, আপনার পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। অর্থাৎ আপনি এই অ্যাপে যখনই আপনি ইনপুট করবেন বা এখানে আপনি যখনই মুভ করবেন, তারপর থেকে আপনি টেলিগ্রামে না গেলেও চলবে। আপনি সেম অ্যাকাউন্ট দিয়ে এখানে আগের মতো 100% সিকিউর সাথে আপনি এখান থেকে টোকেনটা মাইনিং বা ক্লেমটা করতে পারবেন। ওকে, তো আমাদের অ্যাকাউন্ট ব্যাকআপের বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। এখন হচ্ছে আমরা প্রজেক্টটা অন্যান্য বিষয় নিয়ে গুলো নিয়ে কথা বলবো যে এই মুহূর্তে প্রজেক্টটা কোন স্টেজে দাঁড়ায় আছে বা কোন পর্যায়ে আছে, পরবর্তীতে আমাদের কি পরিমাণ সময় আর ওয়েট করতে হবে এখান থেকে আমাদের আর্নিং কিন্তু যে কয়েনটা সেটার ভ্যালুটা আমাদের নিতে, অর্থাৎ আমরা এখান থেকে যে রিয়েল আর্নিংটা বা যে রিওয়ার্ডটা পাবো সেটাকে আমরা কখন সেল করে আমরা আমাদের এই প্রজেক্ট থেকে আমরা আমাদের প্রফিটটা বের করে পকেট পর্যন্ত নিতে পারবো, সেই বিষয়টা নিয়ে কথা বলি। তো ফ্রেন্ডস, আপনারা জানেন আগে আমি একাধিকবার বলছি বিভিন্ন ভিডিওর ভিতরে যে এই প্রজেক্টটা হচ্ছে লং টার্ম একটা প্রজেক্ট। তবে লং টার্মটা এই মুহূর্তে কিন্তু ওভারকাম হয়ে গেছে, অর্থাৎ সেটা গন হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এই প্রজেক্টের একেবারে শেষ পর্যায়ে অর্থাৎ শেষ স্টেজে দাঁড়ায় আছি। সো এই বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য আমরা হচ্ছে তাদের রোড ম্যাপটা দেখে নেব। তাদের সর্বশেষ রিলিজকৃত রোড ম্যাপ, অর্থাৎ বলতে পারেন এই রোড ম্যাপটা তারা তাদের প্রজেক্ট শুরুর দিকেই কিন্তু রিলিজ করে ফেলছে এবং তাদের রোড ম্যাপ অনুযায়ী কিন্তু তারা এখন পর্যন্ত তাদের প্রত্যেকটা স্টেজ কিন্তু 100% সাকসেসফুলের সাথে তাদের এই রোড ম্যাপটা ওভারকাম করছে, অর্থাৎ তারা এখন পর্যন্ত তাদের কমিটমেন্ট অনুযায়ী কিন্তু কাজ করে আসছে। প্রজেক্টটা প্রথমত 6টা স্টেজে ভাগ করা ছিল, তার থেকে এই মুহূর্তে কিন্তু আমরা 4টা স্টেজ ওভারটেক করে 5 নম্বর স্টেজে আসি, যেটাকে আপনি ফাইনাল স্টেজ বলতে পারেন। কারণ এই প্রজেক্টের মানে এই স্টেজের পরবর্তী যে স্টেজটা আছে সেই স্টেজটাতে আপনার প্রজেক্ট যখনই মুভ করবে সাথে সাথে কিন্তু টোকেনটা আপনি ট্রান্সফার করতে পারবেন, সোয়াপ করতে পারবেন, সেল করতে পারবেন, এভরিথিং আপনি নিজেই কন্ট্রোল করতে পারবেন আপনার এই টোকেনটাকে কি করবেন। ওকে, সো এইটা হচ্ছে আপনার রোডম্যাপ। দেখতেই পাচ্ছেন যে 4 নম্বর স্টেজ এই মুহূর্তে দাঁড়াই আছে এবং 5 নম্বর স্টেজ কন্টিনিউ করতেছে। 5 নম্বর স্টেজে তাদের যে ফিচারগুলো সেটা হচ্ছে add 2FA and replacement seed phrase for hot wallet, launch cross chain gas replay, অর্থাৎ এই রিলেটেড কাজগুলো কিন্তু তাদের লাস্ট বা ফাইনাল স্টেজে চলতেছে এবং 6 নম্বর স্টেজে আপনারা যখনই মুভ করবে প্রজেক্টের সাথে সাথে কিন্তু লাইভ মার্কেটে চলে আসবে। ওকে, এবং তাদের এই 5 নাম্বার স্টেজটা কিন্তু দীর্ঘদিন ধরে চলতেছে। মূলত এই স্টেজটাতেই তাদের বেশিরভাগ কর্মকাণ্ড, যেগুলো ইতিমধ্যে অনেকগুলো কমপ্লিট হয়ে গেছে, অনেকগুলো এই মুহূর্তে প্রোগ্রেসের ভিতরে আছে, অর্থাৎ চলতেছে। সেই রিলেটেড যে ইনফরমেশনগুলো সেটা সম্পর্কে আমরা যদি একটু জানি, তার আগে আমরা এখান থেকে তাদের পার্টনারগুলো একটু দেখে নেব। এখানে অনেক বড় বড় অনেক বড় বড় পার্টনারশিপ ইতিমধ্যে তারা গেইন করে ফেলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পার্টনারশিপগুলো আছে তার অধিকাংশ পার্টনারশিপই কিন্তু খুবই পাওয়ারফুল এবং আমাদের প্রত্যেকের পরিচিত। ওকে, তো পার্টনারশিপে আমরা ডিটেলস জানলাম না বা আমরা দেখতে গেলাম না, আমরা পার্টনারশিপটা হয়তো লোগোগুলো দেখে আপনারা অনেকে চিনতে পারছেন। এবং তাদের এই মুহূর্তে তাদের কারেন্ট টোটাল ওয়ালেটস ইনপুট হয়েছে, টোটাল ট্রানজ্যাকশন কত হয়েছে তা এবং অনচেইন স্মার্ট কন্ট্রাক্ট, অর্থাৎ তাদের এই প্ল্যাটফর্মের ভিতরে কী পরিমাণ আপনার ব্লকচেইন অ্যাড করছে সেই রিলেটেড ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। তাদের অলরেডি স্মার্ট চেইন কন্ট্রাক্টের আওতায় কিন্তু 50টা প্লাস ব্লকচেইন কিন্তু ইতিমধ্যে ওয়ালেটের ভিতরে আপনি চাইলে ইনপুট করতে পারবেন এবং ইতিমধ্যে অনেকগুলো অটোমেটিকলি ইনপুট তারা করে দিছে। ওকে, তো এখন এবং তারা দেখতে পাচ্ছেন এখানে আপনার ক্রস চেইন ব্রিজ, অর্থাৎ আপনি একটা ব্লকচেইন থেকে অন্য একটা ব্লকচেইনে যে কোনো টোকেন বা কয়েন আপনি কনভার্ট করে ফেলতে পারবেন অথবা ট্রান্সফার করে ফেলতে পারবেন। যেমন আপনি এখান থেকে নিয়ার প্রোটোকল থেকে সলোনা নেটওয়ার্ক অর্থাৎ বিএসসি নেটওয়ার্ক থেকে ইথারিয়াম নেটওয়ার্ক, ইথারিয়াম নেটওয়ার্ক থেকে Arbitrum network, এই রিলেটেড সব বা ব্রিজগুলো কিন্তু আপনি তাদের এই ওয়ালেটটা থেকে আপনি করতে পারবেন। এটা মূলত একটা ডিসেন্ট্রালাইজ মাল্টিচেইন সাপোর্টেড ওয়ালেট হতে চলেছে এবং তাদের নেটিভ টোকেন বা তাদের এই ওয়ালেটের নিজস্ব কয়েনটি হচ্ছে মূলত আমরা যে টোকেনটা ফ্রিতে ক্লেম করতেছি হট কয়েন। তো তাদের 5 নম্বর স্টেজটা নিয়ে আরও কিছু ডিটেলস আলোচনা করি আপনাদের মাঝে, আপনারা আরও একটু ক্লিয়ার হবেন। সো আপনি দেখতে পাচ্ছেন এখানে ইন প্রোগ্রেসের ভিতরে 5 নম্বর স্টেজে যে ফিচারগুলো কাজ করতেছে সেইগুলো কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে। অনেকগুলো 90%, অনেকগুলো 80%, অনেকগুলো 70%, 60%, এই রকমের কিন্তু আপনার প্রত্যেকটা ফিচার নিয়ে তারা কাজ অলরেডি করে ফেলছে। সো এই পুরো বিষয়টা যখন আপনার ফুলফিল হয়ে যাবে তখনই আশা করি তারা তাদের লাইভ মার্কেটে তাদের প্রজেক্টটা নিয়ে চলে আসবে, অর্থাৎ টোকেনটা কিন্তু লিস্ট করে ফেলবে, ওকে, অথবা ট্রান্সফার করতে দেবে। সো এই হচ্ছে বিষয়। আর এইখানে আরও কিছু বিষয় আছে, আমার এখানে হয়তো নেটওয়ার্ক জনিত প্রবলেমের কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না যে ইতিমধ্যে তারা কি কি আপনার প্রুফ অফ ওয়ার্ক করে ফেলছে, অর্থাৎ যে কাজগুলো তারা ধরছে এবং সেগুলো 100% সাকসেস করছে, সেগুলো এখানে ছিল। আমার এখানে একটু নেটওয়ার্ক প্রবলেমের কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এই হচ্ছে বিষয়। অলমোস্ট ওভারঅল বলতে গেলে প্রজেক্ট শেষ পর্যায়ে আছে, যে কোনো সময় মেইন নেটে চলে আসবে এবং শেষের দিকে এসে যারা মাইনিংটা কন্টিনিউ করতেছে না, রিকোয়েস্ট করবো মাইনিংটা কন্টিনিউ করবেন এবং এখান থেকে ভালো একটা প্রফিটের প্রত্যাশা করবেন। আশা করি আপনার প্রত্যাশা পূরণ হবে। এই হচ্ছে বিষয়। ভিডিও শেষে একটা কথাই বলবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, টেলিগ্রামে জয়েন করতে পারেন। অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং কিন্তু ওয়ে বা যে সোর্সগুলো আছে সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। সো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আশা করি পরবর্তীতে হটকয়েন আর ভালো কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখানে শেষ করছি, ধন্যবাদ।